হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দ্যান আমাদের শেয়াল। তো শেয়ালের ভিডিও দেখলাম, যথারীতি প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে গেছে সুতপার ওপরে রীতিমতন একেবারে, মানে কি বলবো, মানে পারলে প্রত্যেকটা ভিডিওতে সুতপাকে মারার হুমকি দিচ্ছে রীতিমতন। কেলানি দেব, যত বেশি বাড়াবাড়ি করবি তত বেশি কেলানি খাওয়ার জন্য রেডি থাকবি, এই ধরনের কথাবার্তা ও বলা শুরু করে দিয়েছে। ভাবুন, সুতপার একটা ভিডিও হ্যাঁ নিতে পারে না এরা, আর দিনের পর দিন, দিনের পর দিন এই মেয়েটাকে বছরের পর বছর এই মেয়েটার পিন্ডি চটকিয়ে এরা এদের রুজি রোজগার অর্জন করে। হ্যাঁ, আজকে এই যে ঘটনাটা, সেদিনকে ভিকটিম কার্ড খেলার যে ও ঘটনাটা করলো, হ্যাঁ, নিজে লাইভে উঠে একেবারে চোখের জল নাকের জল ফেলে নিজেকে একেবারে ইনোসেন্ট প্রমাণ করে যে কি পরিমাণ টর্চার, কি পরিমাণ অত্যাচার ওর ওপরে করা হয়েছে, ও একেবারে নির্যাতিত নারী, কি নিরীহ একজন অতীব অতীব ভদ্র মহিলা, যাকে ওয়াইটিতে সবাই মানে ওই কয়েকজন পুরুষ মানুষ ওকে একেবারে ওর মানে শ্লীলতাহানি করে দিয়েছে, ওকে একেবারে ওয়াইটিতে এমন মান সম্মান ইজ্জত হানি করেছে যে ও একেবারে ভিকটিম কার্ড খেলতে বসে গেছে। একটা কথা হচ্ছে, এই যে সমালোচনার জগৎ, যেই কাজটা ও দিনের পর দিন করে গেছে, ও সেদিনকে কি বলেছিল লাইভটার মধ্যে উঠে কি বলেছিল যে আমি তো ওই বাংলাদেশের ওই ভাইকে নিয়ে, ও মানে ওকে নিয়ে ওই নাম করে, ওই দাদার নাম করে আমি তো ওকে কিছু বলিনি, আমি বলেছিলাম মিলিকে, ও কেন সেখানে গিয়ে কথা বলল। তো এখানে তো সমালোচনার জগৎটা সেই রকম ভাবেই চলে। আজকে সেখানে ওর একবারও মনে হলো না এই একই কাজ দিনের পর দিন আমিও করে গেছি। সুতপা ওর পেছনে লাগতে যায়নি, সুতপা ওর পেছনে কাঠি খুঁজতে যায়নি, সুতপা ওকে কিছু বলতে যায়নি, কিন্তু ও কি করেছে, যেচে পড়ে, যেচে পড়ে ও সুতপার পেছনে কাঠি গুঁজতে গেছিল। কিসের জন্য? ওর ভিউজ আর্নিং করার জন্য, ও সাবস্ক্রাইবার গেইন করার জন্য, যে বড় চ্যানেলকে চাটবো, সেই বড় চ্যানেলকে চেটে আমার ফেস ভ্যালু তৈরি করব। সুতপাকে, যেহেতু সুতপা ওই বড় চ্যানেলের বিপক্ষে ভিডিও করছে, আমি পক্ষে ভিডিও করে ল্যামলাইটে আসবো। তাহলে সেখানে সুতপা কি কোনোদিনও ওকে বলতে গেছে? বলতে গেছে? ও যেই কাজটা করে আমাদের আপত্তি সেখানে, যেই কাজটা নিজে করে সেই কাজটার জন্য অন্য আরেকজনকে দোষী করতে পারে? দোষী করতে পারে?
আজকে কালকে যে ভিডিওটা করেছে সেই ভিডিওটাতে সুতপাকেও বলছে যে তুই কেন ওর হয়ে ওকালতি করছিস, মানে নিউটন ভাইয়ের হয়ে ওকালতি করছিস। আচ্ছা বলুন তো, সুতপার কোনো ভিডিওতে আপনারা দেখেছেন যে ওকে নিয়ে, শিয়ালকে নিয়ে যে সুতপা একটা ভিডিও করেছে, সেখানে নিউটনের হয়ে কোনো কথা বলেছে? যে নিউটন যা করেছে মানে ঠিক করেছে, একদম ঠিক কাজ করেছে, এই কথা বলেছে কি? বলেছে না? আমরা কেউ বলেছি? আমরা বলেছি যে নিউটন ভাই যেই কথাটা বলছে যে যদি আমি দোষী সাব্যস্ত হই, আপনি আমাকে যেখানে নিয়ে যাবেন, যেই জায়গায় যেতে বলবেন সাহায্য করার জন্য, তদন্তের স্বার্থে সাহায্য করার জন্য আমাকে যেখানে যেতে বলবেন আমি সেখানেই যাব। আর যদি আমি দোষী সাব্যস্ত হই, আমাকে যা শাস্তি দেওয়া হবে তাই মাথা পেতে নেব। এই কথাটা বলা হয়েছে, এই কথাটা বলা হয়েছে। কিন্তু সেখানে সেই লাইভে বারবার কিছু ক্রিয়েটার, তোমরা সবাই দেখেছো সেই লাইভটা, সেখানে রীতিমতন সুতপাকে মানে টার্গেট করে বলা হয়েছে যে এইসব নোংরামির মধ্যে সুতপা জড়িত। আচ্ছা বলুন তো, একটা মেয়ে দিনে 4টে করে ভিডিও, ব্লগিং চ্যানেলে একটা ভিডিও আর ওর সমালোচনার চ্যানেলে 3টে করে ভিডিও, টোটাল 4টে ভিডিও করার পরে একটা মেয়ের হাতে ঘরের সমস্ত কাজ, ঘর মোছা, বাসন মাজা, রান্না বান্না সমস্ত কিছু করার পরে তার কতটা সময় থাকতে পারে যে সে এইসব নোংরামির মধ্যে নিজেকে ইনভলভ করবে বা এইসব নোংরামির মধ্যে ঢুকে এইসব নোংরামি করবে? হ্যাঁ, সেখানে বারবার বারবার সুতপার নামটা উঠে এসছে। সেই সময় অনেস্ট গ্রুপে অনেক মানুষ ছিল, অনেক মানুষ ছিল, কারো নাম উঠে আসলো না। ফটাস করে কি হলো, সুতপার সঙ্গে, হ্যাঁ এই যে যেহেতু ওর নাম কি বলে, ওয়াইটির দাদার সঙ্গে এক সময় সুতপার যোগাযোগ ছিল, পট করে এইসব নোংরামির মধ্যে কি করা হলো, সুতপার নামটা ইনভলভ করে দেওয়া হলো। এবার সেইখানে সুতপা স্বাভাবিক, সে একটা housewife, তাকে যদি এইরকম নোংরা চক্রান্তের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়, যে এরকম নোংরা একটা জিনিসের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়, তারও পরিবার আছে, তারও পরিবার আছে, তারও শ্বশুরবাড়ির একটা মান সম্মান বলে বস্তু আছে, সেখানে তাকে ওইখানে ঢুকিয়ে দেওয়া হলো, তাহলে সে কথা বলবে না? সে কথা বলবে না? আজকে ডেটে বলা হচ্ছে তুই কেন এটা নিয়ে বেশি কপচাচ্ছিস, তার মানে আমার তো এখন মনে হচ্ছে তোর ওইখানে তোর এর মধ্যে ইনভলভমেন্ট আছে। আরে ভাই, ঘুরিয়ে নাক ধরার কিছু নেই, ঘুরিয়ে নাক ধরার কিছু নেই, সেটাই তো প্রমাণ করতে চাইছিস, সেটাই তো প্রমাণ করতে চাইছিস। না হলে একটা মেয়ে, এই অনুষ্কা বলে একটি মেয়ে সুতপা লাইভে উঠলো, স্ট্রিম লাইভে উঠলো, সুতপা তাকে স্ট্রিম লাইভে তুললো, আর পরের দিন পুরো ওয়াইটি ছড়িয়ে গেল যে সুতপা এইসব নোংরামির সাথে জড়িত এবং সুতপা এইসব জিনিসগুলো, এই পর্ন সাইটের এইসব ব্যাপার স্যাপারগুলোর সঙ্গে সুতপা ওতপ্রোতভাবে জড়িত, সেই কারণের জন্যই ওই মেয়েটাকে সুতপা লাইভে তুলেছিল। এটা কোনো যুক্তিযুক্ত, মানে যুক্তিযুক্ত কথা?
এর কোনো যুক্তিযুক্ততা আছে বলতো একটু? আছে? হ্যাঁ, আর আজকের ডেটে তোর ব্যাপারটা যেটা এসছে উঠে, তোর চ্যাটিং এর কথা, তুই তো সতীসাধ্যী নারী, তুই ওয়াইটির সতীসাধ্যী নারী, স্বামী অন্ত প্রাণ বাবা, মানে স্বামীর নাম ধরি না ভাই, আমি স্বামীর নাম ধরি না, বাবারে বাবা, মানে এত প্রতিভক্তি, স্বামীর নাম ধরি না, টাইটেল ধরে রাখি, মানে ভণ্ডামির একটা লেভেল আছে একেবারে, সেই লেভেলের ভণ্ডামি। কিন্তু আমি কি করি, বাচ্চা নিয়ে গিয়ে ইনস্টাতে ওইসব করি, তারপরে এইখানে এসে হ্যাঁ মানুষকে মানে পুরুষ মানুষের সঙ্গে সেক্স চ্যাট করে বেড়াই। হ্যাঁ, সুতপার ভিডিওতে সুতপা সেটা বলেছে যে ওনাকে 49 টাকায়, ভাবুন একবার, সত্যি মিথ্যা কি আমি জানি না, আমি সুতপার ভিডিওতে যেটা শুনলাম এবং স্ট্রিম লাইভে সেদিনকে যেই কথাটা উঠে এসছে যে এইসব কিছু কিছু ক্রিয়েটার নাকি পুরুষ ক্রিয়েটার, এরম কিছু পুরুষদেরকে নাকি সেট করে রেখেছে মহিলা ক্রিয়েটারদেরকে ফাঁসানোর জন্য, এবং তারা কি করে গিয়ে সেক্স চ্যাট করে, মানে কোনো মহিলা ক্রিয়েটারকে টার্গেট করে সেখানে সেক্স চ্যাট করে, তাদেরকে মানে আর কি তাদেরকে ফাঁসায়, তারপরে সেইটা দিয়ে ব্ল্যাকমেল ট্ল্যাকমেল করে আর কি তাদের নাম বদনাম করে, এরকম একটা কথা উঠে এসছে। এবার আমার বক্তব্য, সেটা যদি তারা করে থাকে গর্হিত অপরাধ, অবশ্যই অপরাধ, কিন্তু সেখানে আমার একটা বক্তব্য আছে, আমি একজন housewife, আমি একজন প্রাপ্তবয়স্ক মহিলা, হ্যাঁ, যে কেউ যে কোনো পুরুষ এসে আমাকে হাই হ্যালো করলো, আমি তার সঙ্গে হাই হ্যালো করলাম, ওইটুকু হতে পারে, হতে পারে ইনস্টাতে হতে পারে, মেসেঞ্জারে হতে পারে, হ্যাঁ হোয়াটসঅ্যাপে হতে পারে, কেউ আমার সঙ্গে পরিচয় করলো, সে আমাকে নাম জিজ্ঞেস করলো বা আমি তার নাম জিজ্ঞেস করলাম, সে আমাকে একটা হাই বললো, আমি তাকে হাই বললাম, ব্যাস হয়ে গেল। হতে পারে এইটুকু, মানুষ মানুষের সঙ্গে পরিচয় করে, এইটুকু হতে পারে। কিন্তু সেখানে একটা পুরুষ মানুষ সেক্স চ্যাট করছে আর ননমামনি কিছু বুঝতে পারছে না, সেই ফাঁদে পা দিয়ে দিচ্ছে। হ্যাঁ, এটা বিশ্বাসযোগ্য যে আমাকে কেউ ফাঁদে ফেললো আর আমি তার ফাঁদে পড়ে আমি তার সঙ্গে সেক্স চ্যাট করলাম? হ্যাঁ, এটা সম্ভব? কোনো একটা প্রাপ্তবয়স্ক মহিলার পক্ষে সম্ভব? যদি তার না চুলকানি থাকে, যদি তার না চুলকানি থাকে। আজকের ডেটে এই ঘটনাটা কিন্তু আমরা জানতাম না, এই ঘটনাটা শুনলাম ওই স্ট্রিম লাইভ থেকেই শুনলাম যে ওকে ফাঁদে ফেলা হয়েছিল। আজকের ডেটে ও কালকে মানে প্রচন্ড পরিমাণে সুতপাকে হম্বি চম্বি তম্বি দেখালো। হ্যাঁ, আর যত করবি কর, তোর কি চরিত্রে, তোর স্বামী তোর সঙ্গে সংসার করে কেন ভাই, কেন?
সুতপাকে কোথায় মারাতে দেখেছিস? হ্যাঁ, সুতপাকে কোথায় মারাতে দেখেছিস? যে সুতপার কথা বলছিস, যে এত কিছুর পরে পরকীয়ারত মহিলাদেরকে প্যান্টির মধ্যে মুখ ঢুকিয়ে রাখিস, তারপরেও তোর স্বামী তোকে মানে তোর সঙ্গে শোয়। হ্যাঁ, পরকীয়ারত পুরুষদের বীর্য চেটেছে সুতপা, তুই দেখেছিস? তুই দেখেছিস সুতপাকে পরকীয়ারত পুরুষের বীর্য চাটতে? হ্যাঁ, এই জানোয়ার, দেখেছিস? দেখেছিস? কোন ভিডিওতে দেখেছিস সুতপাকে? কোন ভিডিওতে দেখেছিস সুতপাকে? হ্যাঁ, এরকম নোংরামি করতে কোন ভিডিওতে দেখেছিস? কোন ভিডিওতে দেখেছিস যে সুতপা মানে এইসব পরকীয়ারত পুরুষগুলোর বীর্য চাটছে, তারপরে ওর স্বামী ওর সঙ্গে শুচ্ছে? শোবে না কেন? শোবে না কেন? ওদের স্বামী স্ত্রীর বন্ডিং আছে, স্বামী স্ত্রীর বন্ডিং আছে, একে অপরের প্রতি বিশ্বাস আছে। সুতপার নামে এত নোংরা কথা বলার পরে সুতপার হাজবেন্ডকে লুকিয়ে রাখতে হয় না। এই আমি দাঁড়িয়ে রয়েছি এখানে, আমার ভিডিও যেন আমার স্বামীর চোখে না পড়ে। আমার স্বামীর চোখে না পড়ে, কেন আমি কি কুকীর্তি করছি আমার স্বামী জানতে পারছে না। তো এত কিছুর পরে যদি, হ্যাঁ, এত কিছুর পরে যদি তোর হাজবেন্ড তোকে নিয়ে সংসার করতে পারে ভাই, তাহলে সুতপার হাজবেন্ডও সুতপাকে নিয়ে সংসার করতে পারে, কোনো অসুবিধা নেই। কারণ সুতপা নোংরামি করে বেড়ায় না। আজ পর্যন্ত যারা যারা বলেছে কোনো প্রমাণ দেখাতে পারেনি। আর তুই যেটা করেছিস, তোর স্ট্রিম লাইভে যাকে তোরা মাথায় তুলে নাচিস তার মুখ থেকেই সেই কথা শোনা গেছে, আমরা কেউ বলতে যাইনি। রাম শ্যাম যদু মধু কেউ বলেনি, XYZ কেউ বলেনি, কেউ বলেনি। তুই ফাঁদে পা দিয়েছিস, যেটা আমার কাছে হাস্যকর লেগেছে ভাই। হ্যাঁ, একজন বয়স্ক মহিলা, দুই বাচ্চার মা ফাঁদে পা দিয়েছে। কি করেছে? কোনো ছেলে তার সঙ্গে লুল্লুরি করতে চেয়েছে, আস্তে গুটি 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 পায়ে গিয়ে একদম তার কাছে গিয়ে ধরা দিয়েছে, ধরা দিয়েছে। আর 49 টাকার গল্প সুতপা যে বলেছে, 49 টাকা, 1500 টাকা, ওরে বাপরে বাপ, সে তো আরেকজনের কাছে আরেকজনের লাইভে শুনলাম সেই ঘটনা। মেসেঞ্জারে মানুষের সঙ্গে পরিচয় করে, তারপরে তার সঙ্গে কথা বলে, গল্প গুজব করে, হ্যাঁ এইসব চ্যাটিং ম্যাটিং করে, তারপরেই ভাই তার কাছে আমাকে এত টাকা দেবে, অত টাকা দেবে। ভাবুন, ভাবুন এদের অবস্থা ভাবুন। তারপরে যখন কেউ মুখ খুলতে বসে তখন তাকে কি করে, যত বলবি তত কেলানি খাবি, যত বলবি তত কেলানি খাবি। ওরে বাপরে বাপ, ও বলবে, ও শুধু বলে যাবে। সুতপা পরকীয়ারত পুরুষদের বীর্য চাটে, ও দেখে এসছে, ও বলবে। সুতপা তার মানে শ্বশুর বাড়িতে শ্বশুর শাশুড়িকে দুবার খুনের চেষ্টা করেছে, ও বলবে। সুতপা তার বান্ধবীর ছেলেকে I love you, I kiss you, I miss you বলেছে, ও বলবে। হ্যাঁ, I love you বলে না, I kiss you, I miss you বলেছে। হ্যাঁ, তারপরে সুতপা কি করে যে ওর বান্ধবী মানে সুতপার বান্ধবী এবার আসবে সুতপার বিরুদ্ধে সাক্ষী দিতে, কাঠগোড়ায় সাক্ষী দিতে যাবে ওর হয়ে। তা যা না ভাই, কপচানোর কি আছে, যা যা, তোর সঙ্গে ভালো সম্পর্ক তো থাকবেই। তোদের সঙ্গে যদি ভালো ভালো একটা কথা জানিস তো, চোরে চোরে মাস্তুতো ভাই আনন্দের আর সীমা নাই। হ্যাঁ, তা তোদের তো তাই অবস্থা হয়েছে। যদি ওই সুতপার বান্ধবীর সঙ্গে তুই এখন পীড়িত না মারাতে পারিস, তাহলে মাস্তুতো ভাইটা কি করে হবি? চোরে চোরে মাস্তুতো ভাইটা কি করে হবি? সুতপার পেছনে বাঁশ ভরার জন্য তো সুতপার বিরোধী পক্ষদেরকে সব একত্রিত করতে হবে। তা করছিস তো, কর না, কর না। সুতপার বর কেন সংসার করলো এত কিছুর পরে? কোর্টে গিয়ে জিজ্ঞাসা করবি, সুতপা তোকে উত্তর দেবে। সুতপার হাজব্যান্ডকে জিজ্ঞাসা করবি, সুতপার হাজব্যান্ডকে জিজ্ঞাসা করবি, সুতপার উকিলও তোকে জিজ্ঞাসা করবে, আপনি কি দেখেছিলেন সুতপাকে তার হাজব্যান্ড স্যাটিসফাই করতে পারে না পারে না, তার হাজব্যান্ডের দাঁড়ায় না দাঁড়ায় না? হ্যাঁ, আপনি দেখতে গেছিলেন না আপনি শুয়ে পড়েছিলেন? কোনটা কিসের তো মানে ব্যাপারে আপনি জানলেন যে সুতপার হাজব্যান্ড তার স্ত্রীকে হ্যাঁ স্যাটিসফাই করতে পারে না, তার স্বামীর ওটা ঠিকঠাক কাজ করে না, কি করে জানলেন? কি করে জানলেন? তোকে তো প্রশ্ন করবে। হ্যাঁ, সুতপা ভয় পেয়েছে, এত ভীতু সুতপা, সুতপার আসল রূপ দক্ষিণেশ্বরে চলে গেছে। আরে ভাই, সুতপা যদি ভয় পেত তাহলে তো যেতই না, তাহলে তো যেতই না। হ্যাঁ, তোর চরিত্রটা আগে দেখ না। যেই পুরুষ মানুষ তোকে নিয়ে নোংরা কথা বলেছে, যেই পুরুষ মানুষ তোর চরিত্রের, তোর কথা অনুযায়ী চরিত্রের এইরকম কালিমা লিপ্ত করেছে, তোকে পন সাইডে বসিয়ে দিয়েছে, তারপরে দেখ যখন তোর স্বার্থের প্রয়োজন পড়েছে তখন তার গলা জড়িয়ে ধরে কোলে উঠে দোল খেতে তোর দুই মিনিটও টাইম লাগেনি। এটা হচ্ছে তোর চরিত্র ভাই, এটা হচ্ছে তোর চরিত্র। তাহলে সুতপাকে তোর সঙ্গে গুলালে তো হবে না, হবে না গুলালে। সুতপাকে যদি আজকে এই পন সাইডের ব্যাপারে না জড়াতে, সুতপার কথা বলার দরকারই ছিল না। যার নিজের চরিত্র ঠিক নেই সে আজকে অন্যান্য মহিলাদের কি করছে? চীনার চরিত্র বিশ্লেষণ করছে, চীনার চরিত্র বিশ্লেষণ করছে, চীনা পরকিয়া করেছে। ভাই তুমি কি করেছো? তুমি কি করেছো? হ্যাঁ, তোমারটা এতদিন জানা যায়নি। আজকে আমরা কেউ বলিনি ভাই, আমরা খুঁজে বার করিনি এইসব, আমরা এইসব কেউ খুঁজে বার করিনি। সেই লাইভটা, স্ট্রিম লাইভটা নিশ্চয়ই মানুষ ভুলে যায়নি কার মুখ দিয়ে এই কথাটা বেরিয়েছে। তোমাকে ফাঁদে ফেলা হয়েছে, তুমি তো নন মামুনি, তোমাকে ফাঁদে ফেলা হয়েছে, সেই ফাঁদে তুমি পা দিয়ে দিয়েছ। আর আজকে কি করছো? সুতপাকে থ্রেট দিতে বসছো। আর একটা কি গল্প শোনালি? ও ওইটা হচ্ছে ওর এই যে ঘটনাটা ঘটেছে না ভিউয়ার্স, ও বলছে এটা হচ্ছে ওর নাম কি বলে, মানে তৈরি করা।
তৈরি করা চ্যাট, মানে ও এইসব চ্যাটিং ফ্যাটিং কারোর সঙ্গে করেনি। এইসব চ্যাটিং ফ্যাটিংয়ে যারা ওস্তাদ, ফেক চ্যাট তৈরি করতে যারা ওস্তাদ, তারা এরকম হোয়াটসঅ্যাপে ফেক ফেক চ্যাট তৈরি করে দেখিয়েছে। তা বলছি, যদি ফেক চ্যাট হয় তোকে এত মানে চিৎকার করতে হচ্ছে কেন? ফেক চ্যাট যদি হয় তাহলে তো তোর কোনো চাপ নাই, তোর কোনো চাপ নাই। তাহলে প্রত্যেকটা ভিডিওতে এসে সুতপাকে মারার হুমকি দিচ্ছিস কেন? যত বেশি বলবি তত বেশি কেলানি খাবি, হ্যাঁ, তত বেশি কেলানি হবে। তাই তুই এত চাপ নিস না। সুতপা যেটা বলেছে 49-এর ঘটনা, 1500-এর ঘটনা, যেগুলো যেগুলো বলেছে সেগুলো নিশ্চয়ই প্রমাণ পেয়েই বলেছে, প্রমাণ পেয়েই বলেছে, তাই না? আমি জানি না সত্যি কি মিথ্যা, আমি জানি না। আমি তোদের ভিডিও দেখে যেটুকু শুনেছিস তার বেসিসে ভিডিও করে বলছি। আমি লাইভে সেদিনকার শুনলাম এই ঘটনা তোর ঘটেছে, তোকে নাকি ফাঁদে ফেলা হয়েছে, মানে তুই ননমামুনি, তোকে টুকস করে কেউ কোনো একজন পুরুষ মানুষ এসেছে, হাই হ্যালো করেছে, তারপরে তোকে একদম ফাঁদে ফেলে দিয়েছে, আর তুই গুটি গুটি পায়ে ফাঁদে পড়ে তার সঙ্গে একটু চ্যাটিং ম্যাটিং করে নিয়েছিস সুযোগ পেয়ে। বাহ বাহ বাহ। কিন্তু আমার কথা, তোর চ্যাটিং করার দরকার হলো কেন? হ্যাঁ, তুই তো সুখী গৃহকোণ তোর, মানে একেবারে আদর্শ স্বামী নিয়ে সংসার করছিস। হ্যাঁ, স্বামীর অর্থের কষ্ট নেই, খাওয়ার কষ্ট নেই, নিজের প্রয়োজনীয় জিনিসের কষ্ট নেই, মানে মনের থেকে মনের মিল, একেবারে এত বন্ডিং স্বামী স্ত্রীর। সুতপার তো স্বামী স্ত্রীর বন্ডিং নেই, সুতপা সব দেখায়, সুতপা দেখায় ওর স্বামীরে নিয়ে টাইনা টাইনা আইনা দেখায় ওদের মধ্যে কত ভালোবাসা, কিন্তু তোদের মধ্যে তো প্রচুর ভালোবাসা, দেখাতে হয় না ভাই। তাহলে এইসব করার দরকার কি তোর? এইসব করার দরকার কি? কিরে, এইসব করার প্রয়োজন হয়ে পড়ছিল কেন? যারা বলছে প্রমাণটা তাদের কাছে চা। সুতপার তো এটা কথা না, সুতপা বলে নাই। আমরা ভিডিও টু ভিডিও দেখে ভিডিও করি, আমরা ভিডিওতে শুনলাম সেইটার বেসিসেই ভিডিও করছি, সেইটার বেসিসেই ভিডিও করছি। আমি একজন সাধারণ মানুষ, একটা লাইভে শুনলাম তোর সম্বন্ধে এরকম ব্যাপার, সেইটা শুনে আমি আমার মতামতটা দিলাম যে এরকম কখনো হয় না। একটা প্রাপ্তবয়স্ক মহিলাকে কোনো পুরুষ মানুষ হাই হ্যালো করলো আর সেই একেবারে সেক্স চ্যাটে ঢুকে গেল, হ্যাঁ, তার সঙ্গে কোনোদিনও হয় না। তা এখানে তোর চরিত্র তো এখানে প্রমাণই হয়, আর আলাদা করে আমাদের প্রমাণ করার কিছু দরকার আছে? এইবার তুই বলছিস ওগুলো মিথ্যা, ওগুলো ফলস, তাহলে ওগুলো যদি মিথ্যা হয়, ওগুলো ফলস হয়, জায়গা মতন তুইও প্রমাণ দিবি আর জায়গা মতন সুতপাও প্রমাণ দেবে যে ওগুলো তোর মিথ্যা নাকি না। সুতপা কোনখান থেকে দেখেছে তোর 49-এর গল্প আর 1500 টাকার গল্প সুতপা দেবে। চাপ নিচ্ছিস কেন তুই? চাপ নিচ্ছিস কেন? সুতপা তো বলে নাই, সুতপা তো বলছে যে আইনের দ্বারস্থ তোরে করবে, আর তুই তো বলছিস তুই সব প্রমাণ রাখছিস, সুতপাও সব প্রমাণ রাখছে, তুইও সব প্রমাণ রাখছিস, তাহলে জায়গা মতন যাবি, এত চাপ নেওয়ার তো দরকার নেই। রোজ রোজ আইসা, হ্যাঁ, এই যে সুতপারের থ্রেটগুলো দিচ্ছিস না, এতে তোর ভেতরের যে মানে আমি এই যে বলে রান্নাঘরে কে ঠাকুর ঘরে কে, আমি তো কলা খাই নাই, সেই রকম ব্যাপারটা প্রকাশ পাচ্ছে, বুঝতে পারছিস? তুই যত বেশি লাফাবি, তিরবি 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 করবি, তত বেশি তোর মুখোশটা সুন্দরভাবে লোকের কাছে খুলতে থাকবে, বুঝতে পারছিস? আমাদের কোনো খোলার দরকারই নাই, আমাদের খোলার কোনো দরকার নেই। আমরা তো অনেক দিন ধরে বলছি যে তুই ভেকধারী মহিলা, ভেকধারী মহিলা, নিজেদের চরিত্রের ঠিক নাই, তোরা বসিস অন্যের চরিত্রের বিশ্লেষণ করতে। হ্যাঁ, পাশে বাচ্চা রাইখা ইনস্টাতে বসে নোংরামি করিস, নোংরামি করিস, তারপরে সেখানে সতী নারীর এখানে অন্যায় এখানে অন্যায় যারা সতী নারীর তকমা লাগা সামনে এসে বসিস। আহারে আমার সতী, আহারে সুতপা পরকীয়ারত পুরুষদের বীর্য চাইটা খাইছে, ও দেখা আসছে। আর তুই কার কার কাছে কোথায় কোথায় কি কইরা আসছিস দেখ, কোন দিন আবার তোর আরো কিছু ভান্ডা ফোটে, ভান্ডা ফোটে দেখ একটার পর একটা। তুই কি বললি? চ্যাটিং, তো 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 আমি এইসব পরোয়াই করি না। কি করে করবি, কি করে করবি? এই যে এই দুটা কাঁটা যার থাকে না, এই দুটা যার কাঁটা থাকে তার লাজ লজ্জা থাকে না। তো সেই লাজ লজ্জাটা অনেকদিন আগে বিক্রি করে ফেলছিস। কাজেই ওই যে ওগুলো বলিস যখন না, এরকম করে বলিস, তখন মনে হয় তুই কতটা নির্লজ্জ, তুই কতটা নির্লজ্জ সেটা প্রমাণিত হয়, বুঝতে পারছিস? তুই যত রকম করিস না, আমাদের তত মনে হয় কি বলতো, থু, ঘেন্না লাগে এইসব মহিলাদের দেখলে, ঘেন্না লাগে এরকম ভণ্ড ভণ্ড মেয়ে ছেলে যাদের কোনো চরিত্রের গঠন নাই, তারা এসে অন্যের চরিত্র যখন বিশ্লেষণ করে। সুতপার সম্বন্ধে যা যা বলছিস সব কটা প্রমাণ রেডি রাখবি তোর কাছে, সব কটা প্রমাণ রেডি রাখবি। আর 49 আর 1500 গল্প সুতপা যেটা বলছে সেটা জায়গা মতন প্রমাণ দেবে। তারপরে সুতপারে তুই কেলাবি না কি করবি সেটা আইন বুঝে নেবে, আইন বুঝে নেবে, বুঝতে পারছিস? বন্ধুরা এইটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।